আসলে দল তো দেখা না, সিঙ্গেল মানুষদের ছেলে দেখা। ঠাকুরনগরের মেলায় গিয়ে যে এত লোকের ধাক্কা খেয়ে শরীর খারাপ হয়ে যাবে এটা কখনোই ভাবতে পারিনি। তো কি হয়েছিল সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব।
Flashback.
তো প্রায় এক দু বছর পর আমি ব্লগ করা স্টার্ট করেছি গাইস। প্রচুর আওয়াজ হচ্ছে সাইডে, মাওবাদী সেজে মনে পড়লো যে ব্লগটা স্টার্ট করতে হবে। এখন আমি যাচ্ছি ঠাকুরনগর, আগের বছরও গেছিলাম। প্রচুর মজা করবো, I think সারা রাত জাগবো, একজনের সাথে দেখাও হবে, মানে একজনের বাড়িতে যাচ্ছি। ভিডিওতে অন্যরকমভাবে ইন্ট্রোডিউস করিয়েছিলাম, বাট এখন সেই নামটা নিয়ে তাকে আর ইন্ট্রোডিউস করানো যাবে না। তোমরা সামনাসামনি দেখলেই বুঝতে পারবে যে কার বাড়িতে যাচ্ছি, কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক। গাইজ আমার মুখটা ইগনোর করো, আবার পুরো মুখে ধুলো ধুলো হয়ে গেছে। তো এই এই পোর্শনটুকু পুরো ধুলো হয়ে গেছে। মানে মিনিমাম দুশো তিনশো জায়গা খোঁজার পর একটা হোটেল পেয়েছি যে হ্যাঁ একটু নিরামিষ খাবার পাওয়া গেছে। আর ঠাকুরনগর স্টেশনের পাশেই একদম, সাইডে ভীষণ নয়েজ আসবে আমি জানি।
এই যে মহারানী চলে এসছে আমাকে নিতে ঠাকুরনগর স্টেশনে।
এক বছর হয়ে গেছে তো ব্লগ ফ্লগ বানানো ছেড়ে দিয়েছি। যে একটা ক্লিপ নিয়েছে বাবা, ভিডিও ক্লিপ নিয়েছি সেই তখন দিয়ে দেখছি স্টোরেজ ফুল হয়ে গেছে, আর ভিডিও বানাতে ভুলে গেছি। এখন আমরা সাজিনি গুজিনি, আমি জানি আমাকে পুরো নর্মালি।
আমরা এখন নর্মালি,
এখন আমরা একটু দল দেখতে যাব।
মোটেই না, আমরা নর্মালি সুন্দর।
বলেন কি? আমাকে একদমই বাজে দেখতে হয়ে গেছে এখন। আমি খুব বিচ্ছিরি, মানে পেতনির দিয়ে অদম রাস্তাঘাটে ভয় পাবে লোকজন আমাকে দেখে, আমি এত রোগা হয়ে গেছি। যাবো এখন হলো গিয়ে দল দেখতে। এখানেও দল উঠবে তাই তো? এই প্রথমবার দল উঠবে এখানে, তাই এখানে দল দেখবো। আসলে দল তো দেখা না, সিঙ্গেল মানুষদের ছেলে দেখা।
অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমরা লুকিয়ে লুকিয়ে করেছিলাম জাস্ট ওদের হাঁটা স্টাইলটা দেখানোর জন্য। জাস্ট তোমরা একটু জুম করে জিনিসটাকে দেখো, আর কি বুঝলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
দিকে যে এত নয়েজ, ঠিক আছে, আমরা যে ভিডিও করব, ব্লগ বানাবো, সেই ইচ্ছাটাই চলে যাচ্ছে। তারপরে আমার মুখে র্যাশ উঠে গেছে, আমি মাস্ক পরে ঘুরে বেড়াচ্ছি। ঠাকুরনগর স্টেশনে চলে এসেছি শুধু লোক দেখতে, আদার্স কিন্তু কোনো কারণ নেই। দেখো জাস্ট
এত ভিড়ের মধ্যেও আমি এই বাচ্চাটাকে নোটিস করছিলাম যে ও মাথায় হাত রেখে দাদুটার আশীর্বাদ করছে। জানি ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তবুও কারা কারা ঠাকুরনগর গেছো অবশ্যই কমেন্টে জানিও। তারপর জেনিদের বাড়িতে এসে দেখি বৌদির এখানে সমস্ত কিছু গোছানো কমপ্লিট, এখানে দল উঠবে আর আমরা এখানে তুলসী পাতা নিয়ে অলরেডি চলে এসেছি।
এই আয়না দিয়ে অনেক ভিডিও বানানো আছে আগেও। এটা হলো গিয়ে জেনির রুম। কিছুক্ষণ আগেও এসেছিলাম, তো তখন আর টায়ার্ড ছিলাম, ভিডিও বানাতে পারিনি, এখনও টায়ার্ড। আর একটু মানে বাইরে গেছিলাম, বাইরে দিয়ে ফুচকা আইসক্রিম সমস্ত কিছু খেয়ে আসলাম, দিয়ে এখন পেটটা কেমন অস্বস্তি অস্বস্তি হচ্ছে, তাই একটু রেস্ট নেবো। আর এখানেও দল আসবে, দলের লোককে আনতে গেছে, দেখলে সুন্দর করে সাজিয়েছে, বাইরে সাইডে রান্না হচ্ছে, এখানে দল আসবে, প্রচুর খাওয়া দাওয়াও হবে। আর এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা দেন একটা সুন্দর ড্রেস পরবো, সাদা কিছু একটা পরতে হবে, যেহেতু সবাই সাদা লাল পরে আসছে ওখানে, তো সাদা কিছু পরে দেন যাব আমরা ওই মেইন যেখানে ঠাকুরনগরে প্রচুর লোক আসবে, প্রচুর মানে দল আসবে, ডাঙ্খা বাজানো হবে, মাতাম দেওয়া হবে, গিয়ে মাতাম দেবো, ডাঙ্খা বাজাবো। বছর আসিনি আমি, তার আগের বছর এসেছিলাম। তো চলো একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই এখানে বসে, দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সবার বাজানো হয়ে গেছে, এখন তুমি বাজাও, ঠিক আছে? হ্যাঁ, ওইভাবে ধরে বাজাতে হয়। বাজাও বাজাও, জোরে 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 বাজাও। এখন বাজে হলো গিয়ে সাড়ে বারোটা, আর এখন আমরা বেরোচ্ছি মেলায়।
মাতাম দিতে।
সেজে গুজে মেকআপ ফেকআপ সব গলে গলে পড়বে একটু। সেজেছে কি মাস্কারা ফাস্কারা দিয়ে একদম কালি ভূত হয়ে যাব জানি একটু পরে, কিন্তু ওই যে একটু সাজতে হয়, একটু ইচ্ছা সাজবো।
কোনো ব্যাপার না, মেকআপ
এর আগের বার যখন গেছি তখন আমরা সাজিনি, নর্মালি চলে গেছি বাড়ির জামা কাপড় পরে।
নিজেতে। হ্যাঁ, এবার আমরা এমনি সেজেছি, মাতাম দেবো দিয়ে তারপর আমাদের মাথা আজকে বাড়ি এসে একদম ভম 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 করবে
এবার সে মাতাম দেবো, বন বন করে ঘুরবে, আবার আবার বাড়ি এসে আবার এক দু ঘন্টা ঘুমিয়ে আবার সকালে যাবো স্নানে।
স্নান করতে।
টাকা আজকে আমাদের, চলো।
মেইন রাস্তায় উঠতে পারিনি, দেখি এত ভিড় যে আমরা যেতে পর্যন্ত পারছিলাম না, পুরো রাস্তা ব্লক করা ছিল। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবে যে কতটা ভিড় ছিল, যে আমরা এক লাইন ধরে যাচ্ছিলাম। তো যেতে যেতে এই জিনিসটা আমার চোখে পড়ে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, যেখানে ঠাকুরের ছবির সাথে অনেকে যে যার ইচ্ছা মতন টাকা দিয়েছে সেটাকে।
লোক, এত ভিড় ভাই, মানে ঠাকুরনগরে এসে খেলা খাওয়া সার্থক আমাদের। এত খেলা খাচ্ছি, সবাই বলে না মেলায় এসে খেলা খেতে, এটা একদম সত্যি কথা।
ঠাকুরনগরের মেলায় না আসলে বোঝা যেত না।
এটা হলো গিয়ে প্রায় আমরা মন্দিরের কাছাকাছি তখন চলে এসেছিলাম। তোমরা কি বুঝতে পারছো আমি জাস্ট আমার ফোনের ক্যামেরাটা পর্যন্ত ধরতে পারছিলাম না যে এতটা ভিড় ছিল। লিটারেলি ধাক্কা খেতে খেতে মন্দির অবধি পৌঁছেছি। আর আমাকে এইভাবেই সামনে দিদি আর পিছনে জেনি গাইড করে নিয়ে যাচ্ছিলো। Thank you so much. এই জন্যই আমি প্রত্যেকবার ওদের বাড়িতে গিয়ে ঠাকুরনগরে যাই।
ধাক্কা খেতে খেতে অ্যাট লাস্ট এসে পৌঁছালাম মন্দিরের সামনে। আর দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এইখানে এত বাতাসা ছড়া হচ্ছে যে মাথায় বাতাসা লেগে মোটামুটি মাথা তো ফুলেই গেছে, বুঝতেই পারছো।
ভাই জীবনে লোক দেখেছি, এত লোক, এত লোক, ধাক্কা খেয়ে খেয়ে আমি অর্ধেক আমার জীবন শেষ।
এখানে আরেকটু হলে ধাক্কা লেগে আমার ফোনটা হাত থেকে পড়ে যাচ্ছিল। আর জাস্ট তোমরা এখানে লোক দেখো, ওখানে স্ক্রিনেও I think দেখতে পাচ্ছ যে এত ভিড় এখানে। তার মধ্যে এখানে সবাই দণ্ডি কাটার মতন গড়াগড়ি দিচ্ছিল নিচে। বাট সব থেকে মজার বিষয় এটাই যে কত ভক্ত হতে পারে ঠাকুরনগরের, এটা দেখেই সব থেকে ভালো লাগে। এই জন্যেই আমরা প্রত্যেকবার ওখানে যাই। লোক দেখতে দেখতে কতগুলো যে বাতাসা মাথায় এসে পড়েছে, লিটারেলি আমি হাতটা সরালে তোমরা দেখতে পাবে যে বাতাসার গুঁড়ি আমার মাথার মধ্যে লেগে রয়েছে। লিটারেলি কপাল আর মাথা ব্যথা হয়ে গেছিলো সেই মোমেন্ট।
সকাল সকাল জুতো খুলে অগ্নি পরীক্ষা দিতে নেমে গেছি। রাস্তায় এত পাথর, কুচি কুচি হাঁটছি খালি পায়ে, পুরো মনে হচ্ছে কি একদম কাচের উপর দিয়ে হাঁটছি। এখন আমরা যাচ্ছি স্নান করতে। আমি পরেছি সাদা একটা জামা, যেটা একটু পরে কালো হয়ে যাবে।
যেটা একটু পরে কালো হয়ে যাবে।
যাই একটু স্নান করে আসি কামনা সাগরে। কামনা বাসনা তো পূরণ হচ্ছে না, স্নান করে দেখি যদি পূরণ হয়। কি যে ব্যথা লাগছে পায়ে। ফাইনালি গাইজ, আবার আগের বছর তো আসিনি, তার আগের বছর এসেছিলাম, স্নানও করেছি, এই বছরও করবো। দেখো জাস্ট লোক, এ বাবা বিশাল লোক, আমার হেভি মজা লাগছে এখন। কতগুলো ডুব দিলে পাপ মুছে যাবে, ততগুলো ডুব দেবো আজকে। আদেও সত্যি সত্যি কি পাপ মুছবে আমি জানি না, কতটা ভয়েস আসবে আমার। আগের বার আমি একা স্নান, আগের বার তার আগের বার আমি একা স্নান করেছিলাম আর ও ভিডিও করে দিয়েছিল, আর আজকে ও ভিডিও ও স্নান করবে। পাটার ওপর দিয়ে যে আজকে কি অত্যাচারটা গেল, ভগবান ছাড়া কেউ বলতে পারবে না, আর আমি ছাড়া।
তো চলো গাইজ, ঠাকুরনগরের মেলা তো আমার ঘোরা হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর কি কি করতে হবে সেটা তো তোমরা জানোই। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।